হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দিনটা ছিল শুক্রবার, অনেকটা বোর লাগছিল, তাই ভাই ব্রাদার নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। বরাবরের মতো আপনাদের সাথে আজকের অভিজ্ঞতাও শেয়ার করতে চলে আসলাম। আজকে আমাদের লোকেশন হচ্ছে ব্লু বার্ড ওয়ার্ল্ড। এটা রিয়াদ শহরে অবস্থিত। <clears throat> এটা আপনি এখানে যেতে হলে আপনাকে অনলাইনে টিকিট বুক করতে হবে। তো আজকে আমরা সবাই ছুটি নিয়েছি, আমাদের অফ ডে আজকে। তো সবাই মিলে চলে আসলাম গ্লোবাল ওয়ার্ল্ডে। দেখুন গ্লোবাল ওয়ার্ল্ডের ন্যাচারাল যে সেট আপ ওরা কৃত্রিমভাবে তৈরি করছে, এক কথায় মনোমুগ্ধকর। এই প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে বাতাস বইতেছে, মনে হচ্ছে যে সত্যিকারই কোনো নদীর পাড়ে অথবা সাগর পাড়ে ন্যাচারাল বাতাস আপনার গায়ে লাগতেছে, অথচ এগুলো পুরোটাই কৃত্রিম, ওরা এগুলা পুরোটাই নিজে কৃত্রিমভাবে সাজানো। আর এখানে যাওয়ার পরে একটা আরবিয়ান ভাইব চারদিক থেকে আসে, একটা টিউন, আরবিয়ান টিউন সেট করা থাকে আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে। এক কথায় আপনি যদি রিয়াজের মোস্ট পপুলার ঘোরার জন্য কোনো প্লেস খুঁজে থাকেন তাহলে এটা one of the most place. এখানে আপনার অনেকগুলা দেশের ঐতিহাসিক ঐতিহ্য তুলে ধরা হয়েছে। যেমন এই সেট আপটা হচ্ছে মিশরের আদলে তৈরি করা হয়েছে। আমরা সবাই জানি মিশরে আমাদের ইসলামিক অনেক ইতিহাস আছে, আমাদের ইসলামের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখানে যাওয়ার পরে এই যে মমিগুলো, তারপরে পিরামিডগুলো, এগুলা নিজ চোখে যখন দেখতেছি আর এগুলার ইতিহাস সম্পর্কে যখন জানতেছি, তখন আমাদের ইসলামকে যেন আরও কাছ থেকে জানার সুযোগ হচ্ছে। আমি খুব লাকি ফিল করতেছি যে এইসব জায়গা প্রদর্শন করতে পেরে। আমাদের ইসলামে মিশরীয় নারীদের অন্যরকম একটা স্থান আছে, তাদের সৌন্দর্যের বর্ণনা আছে আমাদের ইসলামে। মিশরীয় নারীরা প্রখর সৌন্দর্যের অধিকারী, আজ কিছুটা তা চোখে দেখতে পেলাম। এরা হচ্ছে মিশরীয় নারী, এদের সৌন্দর্য আপনি দেখুন, আজ এই যুগে এসেও এদের সৌন্দর্য এতটা বিদ্যমান, না জানি ওই যুগের মিশরীয় নারীরা কতটুকু সৌন্দর্যের অধিকারী ছিলেন। এক কথায় মনে হয় আকাশের পরীর মতো। তো খুব ভালো এনজয় করতেছিলাম বন্ধু বান্ধব ভাই ব্রাদার নিয়ে। সবার আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে। চেষ্টা করব আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর। এই জায়গার এই ব্লু বার্ড ওয়ার্ল্ডের শুধু একটা সাইড না, অনেকগুলো সাইড আছে। আজকে শুধু আপনাদেরকে মিশরের ঐতিহ্য, মিশরের কিছুটা ইতিহাস দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। অন্যদিন অন্য ভিডিওর মাধ্যমে অন্য দেশের ইতিহাসকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখুন কতটা সুন্দর। আর এখানে আপনি কে আজনবী, কে সৌদি নাগরিক, কে এর থেকে ইউরোপিয়ান, কোনো কিছুর মধ্যে ভেদাভেদ নাই, সবাই এক। এখানে উন্মুক্ত ড্রেস আপ পরিধান করা যায়। দেখুন, তাও এখানের আরবের দেশের মেয়েরা আরবের বোরকা পরে, নিকাব পরে, ওদের পর্দা করে ওরা চলতেছে, এরা আসে ঘুরতে আসছে। হাঁটতে হাঁটতে দেখুন ওরা প্রত্যেকটা মিশরীয় বালু পর্যন্ত এখানে ওরা রেখেছে মানুষদেরকে দেখানোর যে একটা ভাইব দেওয়ার জন্য মিশরের।
এক কথায় রিয়াদে যদি আপনি কোথাও ঘোরার জন্য পিসফুল কোনো একটা জায়গায় যেতে চান, তাহলে অবশ্যই আপনারা ব্লু ওয়ার্ল্ড আপনারা প্রদর্শন করতে পারেন, আপনারা ভিজিট করতে পারেন। এখানের পিরামিডগুলো দেখুন, এখানের মমিগুলো দেখুন, এগুলা মনে হচ্ছে এখানে ঢোকার মিশরের এই সাইডটাতে আসার পরে আপনার মনে হবে না আপনি সৌদি আরবের কোথাও আছেন, মনে হবে আপনি মিশরেরই কোনো অঞ্চলে অথবা মিশরেই আছেন, এরকম একটা ফিল পাবেন। আর পানিগুলা দেখুন, পানিগুলা নীল, মনে হচ্ছে যে কি আপনি নীল নদে আছেন। ওই পানিগুলা নীল করারও একটা কারণ আছে, সেটা হচ্ছে মিশরে যে নীল নদের কথা বলা হয়েছিল, আমাদের ইউসুফ জুলেখার যে প্রেম কাহিনী আমরা জেনে জেনে আসছি, ওইটাকে ভিত্তি করে এখানে পানিগুলার কালার অন্য সাইডটাতেও নীল দেওয়া আছে, এই সাইডটাতে নীল দেওয়া আছে, নীল করা আর নীল ভাইব দেওয়া আছে। দেখুন কতটা সুন্দর আর কতটা মনোমুগ্ধকর এই জায়গাগুলো। এখানে আসলে আপনার সারাদিনের ক্লান্তি সব কিছু দূর হয়ে যাবে। তো ভাবলাম কিছুক্ষণ এই লেকের পাশে বসলাম, বন্ধু বান্ধব নিয়ে বসে অনেকক্ষণ আড্ডা মজা মাস্তি করলাম। এরপরে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আবার ভাবলাম যে ফিরে যাওয়া হোক আমাদের গন্তব্যে। দিন শেষে তো আমরা সবাই আবার নিজের গন্তব্যে চলে যেতে হবে। তাই একসাথে বন্ধু বান্ধবে আজকের দিনটা খুব স্মরণীয় হয়ে থাকবে। ঘুরলাম ফিরলাম, খাওয়া দাওয়া সব কিছু হলো। আপনাদেরকে আবার এই জায়গার অন্য পার্ট।